বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
সক্ষমতা জানান দিতে ইসরায়েলি হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রদর্শনী ইরানের। এরপর জানাবো ইউক্রেন যুদ্ধ, পরমাণু অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে হুঁশিয়ারি জার্মানির। আরও থাকবে পরমাণু বোমা মেরে ভিয়েতনামকে শেষ করার জন্য ফ্রান্সকে প্রস্তাব দিয়েছিল আমেরিকা। এদিকে রাশিয়ায় চুরির দায়ে মার্কিন সেনা আটক। এবং সর্বশেষ থাকবে পুতিনের অভিষেক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না আমেরিকা সহ পশ্চিমা অনেক দেশ। সক্ষমতা জানান দিতে ইসরায়েলে হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রদর্শনী ইরানের। ইসরায়েলে হামলায় ইরান কতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল এমন প্রশ্নের জবাবে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরের ব্রিগেডিয়ার জেনারেল আলী বেলালি কৃত্রিম হাসি দিয়ে বলেছিলেন, আপনাকে ইসরায়েলিদের কাছ থেকে জানতে হবে। গত চোদ্দ এপ্রিল ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়ে সম্প্রতি এক প্রদর্শনী আয়োজন করে ইরান। সেই প্রদর্শনীতে লেজার রশ্মি, লেজার পয়েন্টার ব্যবহার করে অস্ত্রগুলো দেখাচ্ছিলেন তিনি। এ সময় আলী বেলালিকে বেশি উৎসাহিত দেখাচ্ছিল। হামলার বিষয়ে তিনি বলেন, এটি শাস্তিমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েলে পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায়। এর জবাবে চোদ্দ এপ্রিল শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এর দুই সপ্তাহ পরে এই প্রদর্শনীর আয়োজন করে ইরান। ইসরায়েলে হামলার মাধ্যমে তেহরান বিশ্বকে দেখাতে চেয়েছিল বড় ধরনের যুদ্ধের মুখোমুখি হলেও তারা লড়াই করতে সক্ষম। ইসরায়েল উনিশ এপ্রিল ইরানে হামলা চালিয়ে এর জবাব দেয়। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সামান্য ক্ষয়ক্ষতি হয়। তবে এই উত্তেজনা কিছুটা কমলেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলে আগ্রাসন চলমান থাকায় ওই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। ইরানের প্রদর্শনী বিমান ও আকাশপথে তেহরানের সক্ষমতা দেখানোর আয়োজন। গত মাসে ইসরায়েলে হামলা করার সময় ব্যবহৃত অস্ত্র সেখানে প্রদর্শন করা হয়। সিএনএনকে প্রদর্শনী দেখার বিরল অনুমতি দেওয়া হয়। ইরান মার্কিন গণমাধ্যমকে এমন অনুমতি কখনো দেয় না। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, পরমাণু অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে হুঁশিয়ারি জার্মানির। টানা দুই বছরের বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। যুদ্ধ শুরু কয়েক মাসের মাথায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, রাশিয়ার ভূখণ্ড রক্ষার জন্য তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত। আর এবার ইউক্রেনের কাছে পারমাণবিক অস্ত্রের মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন বৈশ্বিক পরাশক্তি এই দেশটির সবচেয়ে ক্ষমতাধর এই ব্যক্তি। এমন অবস্থায় ইউক্রেন যুদ্ধ পরমাণু অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে রাশিয়াকে সতর্ক করেছে জার্মানি। এমনকি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনকে ভুল হিসেবে আখ্যায়িত করেছে পশ্চিম ইউরোপের এই দেশটি। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারে রাশিয়ার মহড়ার ঘোষণার পর ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিরুদ্ধে গতকাল মস্কোতে সতর্ক করেছেন German chancellor Olaf Scholz. Lithuania, Latvia এবং এস্তোনিয়া তিনটি বাল্টিক দেশের প্রধানমন্ত্রীদের উপস্থিতিতে লাটভিয়ার রাজধানী রিগায় একটি প্রেস ব্রিফিংয়ে শলস বলেন, এটা সর্বদা উচ্চস্বরে বলা গুরুত্বপূর্ণ যে এই যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা উচিত নয়। পরমাণু বোমা মেরে ভিয়েতনামকে শেষ করার জন্য ফ্রান্সকে প্রস্তাব দিয়েছিল আমেরিকা। আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল উনিশশো চুয়ান্ন সালে তিরিশে এপ্রিল এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে ভিয়েতনামের ঘটনা বিবেচনা করে ফরাসিদের কিছু পারমাণবিক বোমা দেওয়ার প্রয়োজন হতে পারে। ভিয়েতনামের সম্পদ ও জনগণের ওপর উপনিবেশ ও আধিপত্য বজায় রাখতে হতাশ ফরাসিরা তখন বিশেষ সহায়তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আবেদন করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিনগুলো থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দোচীনের যুদ্ধে জড়িত ছিল এবং উনিশশো পঞ্চাশ সাল থেকে ফরাসি যুদ্ধের প্রচেষ্টাকে সমর্থন করেছিল। এক্ষেত্রে লজিস্টিক সমর্থন দিয়েছিল আমেরিকা। শত শত বিমান, ট্যাঙ্ক, যানবাহন এবং হাজার হাজার টন গোলাবারুদ ফরাসিদের দেওয়া হয়েছিল এবং আমেরিকান উপদেষ্টারা ফরাসি আক্রমণ ও গণহত্যার বিষয়ে পূর্ণ অবহিত ছিল। উনিশশো চুয়ান্ন সাল নাগাদ ফ্রান্সের যুদ্ধ ব্যয়ের প্রায় আশি শতাংশ মার্কিন সরকার এবং মার্কিন বিমান বাহিনীর কর্মীরা পরিশোধ করেছিল। ফরাসি সামরিক কর্মকর্তা এবং কূটনীতিকরা ভিয়েতনামি জনগণের প্রতিরোধের মুখে ক্লান্ত হয়ে পড়েছিলেন। এ কারণে তারা বারবার সরাসরি আমেরিকার পদক্ষেপের আহ্বান জানিয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে বিশ মার্চ সমালোচিত একটি সামরিক অভিযান চালানো হয়, যা অপারেশন ভ্যালচার বা শকুন অভিযান নামে পরিচিত। এই অভিযানে ষাট থেকে আটানব্বই U S air force B twenty nine বোমারু বিমান এবং একশোটির বেশি নৌ এসকর্ট বিমান থেকে ভিয়েতনামের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে ব্যাপক বোমা হামলা চালানো হয়। রাশিয়ায় চুরির দায়ে মার্কিন সেনা আটক। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর এক সেনা সার্জেন্টকে গ্রেপ্তার করেছে রাশিয়া। জানা গেছে তার নাম গর্ডন ব্ল্যাক। চুরির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। গ্রেপ্তারকৃত ওই মার্কিন সেনা দক্ষিণ কোরিয়ায় নিযুক্ত ছিলেন। খবর বিবিসির। রাশিয়ার সুদূর পূর্বের ভ্লাদিভোস্টক শহরে গত দুই মে তাকে গ্রেপ্তার করা হয়। তবে সে সময় তিনি সরকারি সফরে ছিলেন না। সেখান থেকে তার টেক্সাসে ফেরার কথা থাকলেও কিভাবে তিনি রাশিয়ায় গেলেন তা এখনও জানা যায়নি। আদালতে প্রেস অফিসের বরাত দিয়ে আর I A জানিয়েছে, ভ্লাদিভোস্টকের পারভোমাইস্কি জেলা আদালত গর্ডন ব্ল্যাককে আটকের নির্দেশ দেন। তাকে দুই জুলাই পর্যন্ত আটকে রাখা হবে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্র এই ঘটনার পাশাপাশি রাশিয়ার সাথে সম্পর্কিত অন্যান্য বিষয় সম্পর্কে অবগত। অন্যদিকে মার্কিন সেনাবাহিনী একটি বিবৃতি অনুসারে রাশিয়ায় গ্রেপ্তারকৃত ওই সৈনিক অপরাধমূলক অসদাচরণের অভিযোগের মুখোমুখি হচ্ছেন। মার্কিন সেনাবাহিনী মুখপাত্র সিনথিয়া স্মিথ বলেছেন, রাশিয়ায় আটক হওয়া ওই সার্জেন্টের বিরুদ্ধে অপরাধমূলক অসদাচরণের অভিযোগ উঠেছে। আমরা তার পরিবারটিকে বিষয়টি জানিয়েছি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে সব ধরনের সহায়তা দিচ্ছে। জানা গেছে, রাশিয়ার কারাগারে আরও বেশ কয়েকজন মার্কিন নাগরিক আটক রয়েছেন। তাদের মধ্যে নির্বাহী দায়িত্বে থাকা অনেকেই আছেন। আটক রয়েছেন ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদক ইভান গার্সকোভিচ।
সর্বশেষ থাকছে পুতিনের অভিষেক অনুষ্ঠানে যোগ দিচ্ছে না আমেরিকা সহ পশ্চিমা অনেক দেশ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অভিষেক অনুষ্ঠানে প্রতিনিধি না পাঠানোর কথা জানিয়েছে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশ। গত মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়, তাতে পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট পদে জয়লাভ করেন পুতিন। কিন্তু নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে সমালোচনা রয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনে পুতিন সাতাশি দশমিক দুই আট শতাংশ ভোট পান, কিন্তু এই নির্বাচনে এক সপ্তাহ আগে তার কট্টর সমালোচক ও বিরোধী নেতা আলেক্সি নাভালনি কারাগারের মৃত্যু হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেন, পুতিনের অভিষেক অনুষ্ঠানে আমরা কোনো প্রতিনিধি পাঠাবো না, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। যুক্তরাজ্য ও কানাডাও পুতিনের অভিষেক অনুষ্ঠানে প্রতিনিধি না পাঠানোর কথা জানিয়েছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের একজন মুখপাত্র জানিয়েছেন, পুতিনের অভিষেক অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশ অংশ নেবে না। এছাড়া মস্কো থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেওয়া তিন ব্যালিস্টিক রাষ্ট্র এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুনিয়া অনুষ্ঠানে না যাওয়ার ঘোষণা দিয়েছে।